এই ব্যাপারটা নিয়ে আলোচনা করার আগে একটু বলে নিই আমি আপনাদেরকে কিভাবে সাউন্ডসগুলো শেখাই। বেসিক্যালি সাউন্ডগুলো হচ্ছে দুইটা দুইটা করে রাখা হয়েছে। জোড়া জোড়া সিম্বলগুলো রাখার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে যেন আমরা একটা সিম্বল যখন প্র্যাকটিস করব প্রপারলি, তার পরের সিম্বলটা যেন অটোমেটিক আমাদের হয়ে যায়, এটার জন্য যেন এক্সট্রা কোনো পেইন নিতে না হয়। Because প্রথম সিম্বলটা আমরা যখন শিখব সেটা যেই স্থান থেকে আমরা প্র্যাকটিস করব পরের সিম্বলটা ঠিক একই স্থান থেকে প্রনাউন্স হবে। তো ফার্স্ট আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে এটা আসলে কোথা থেকে প্রনাউন্স হয় এই বিষয়টা আগে আমরা জানবো, তারপর হচ্ছে প্রনাউন্স করা শুরু করব। দেখেন এখানে প্রথম জোড়ায় দুইটা সাউন্ড দেখতে পাচ্ছি, পি এবং বি এর মতো দেখতে। এই দুইটা সাউন্ড একই স্থান থেকে প্রনাউন্স হবে। এই সাউন্ডগুলো আমরা যখন প্রনাউন্স করব তখন দুই ঠোঁট দিয়ে প্রনাউন্স করতে হবে। পরের দুইটা সাউন্ড যখন প্রনাউন্স করব, এই যে টি এবং ডি এর মতো দেখতে, এই দুইটা সাউন্ড প্রনাউন্স করতে হয় জিভের অগ্রভাগ এবং হচ্ছে উপরের তালু দিয়ে। এবং সর্বশেষ কে এবং জি এর মতো এই দুইটা সাউন্ডস মূলত প্রনাউন্স করতে হয় কণ্ঠনালীর শেষ অংশ থেকে। প্রথম দুইটার মধ্যে প্রথমটা যখন প্রনাউন্স করব তখন প্রনাউন্স করার সময় আমার মুখ থেকে বাতাস বের হবে। যখন উচ্চারণটা হবে তখনই কি বাতাস বের হবে, সজোরে বাতাস বের হবে এবং বাতাসটা আমার হাতে লাগবে যখন আমি হাতটা সামনে রাখবো। খেয়াল করেন, ফা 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 ফা। তারপরেরটা হচ্ছে স্বাভাবিক বি পড়তাম আগে, এখন পড়বো বা বা। এটা যখন বলতেছে কোনো সাউন্ড মানে বাতাস বের হচ্ছে না। বা ফা বা ফা বা ফা বা ফা বা। আমি যখন তারপরের দুটো প্রনাউন্স করব দেখেন তখন হচ্ছে আমাদের এই জিভের অগ্রভাগ এবং হচ্ছে উপরের তালু, জিভের অগ্রভাগ এবং উপরের তালু দিয়ে প্রনাউন্স করব ঠা ডা ঠা ডা। তারপরের দুইটা যখন প্রনাউন্স করব আমাদের কণ্ঠনালীর শেষ অংশ থেকে দুইটা প্রনাউন্স হবে খা গা খা গা খা গা। একসাথে আবারও শোনেন, ফা বা ঠা ডা খা গা, ফা বা ঠা ডা খা গা, ফা বা ঠা ডা খা। একজন একজন করে যারা আসছেন সবার কাছে যাব, সবাই খুব দ্রুত অ্যান্সারটা কমপ্লিট করবেন, ঠিক আছে? প্রথমে করবে হচ্ছে আব্দুর রহিম,
ফা বা ঠা ডা খা গা।
অসাধারণ। তারপর আফসানা মিমি,
ফা বা ঠা ডা খা গা।
খুব সুন্দর। তারপর আলমোবেন আকন্দ,
ফা বা ঠা ডা খা গা।
তারপর হচ্ছে আমিরুজ্জামান,
ফা বা ঠা ডা খা গা।
তারপর হচ্ছে ইমরান হাসান।
ফা বা ঠা ডা খা গা।
তারপর ফাহিম জাওয়াদ।
ফা বা ঠা ডা খা গা।
তারপর হাসনাইন আহমেদ।
ফা বা ঠা ডা খা গা।
খুব সুন্দর। গা গা খা গা।
গা খা গা।
ঠিক আছে। তারপর হচ্ছে ইমরান খান, হুমায়রা সিদ্দিকা।
ফা বা ঠা ডা খা গা।
তারপর লিপি আক্তার।
ফা বা ঠা ডা খা গা।
তারপর মামুন।
ফা বা ঠা ডা খা গা।
মারুফ হোসেন।
ফা বা ঠা ডা খা গা।
তারপর এমডি নূর মোহাম্মদ।
ফা বা ঠা ডা খা গা।
তারপর হচ্ছে এমডি রাশেদ হোসেন।
ফা বা ঠা ডা খা গা।
আচ্ছা, মির্জা হাসনাত।
ফা বা ঠা ডা খা গা।
তারপর মহিন উদ্দিন।
ফা বা ঠা ডা খা গা।
আচ্ছা, ময়না আক্তার।
ফা বা ঠা ডা খা গা।
মুস্তাক।
ফা বা ঠা ডা খা গা।
তারপর নাসির উদ্দিন।
Thank you. ফা বা ঠা ডা খা গা।
আচ্ছা, সাইদুল।
ফা বা ঠা ডা খা গা।
শাহজালাল।
ফা বা ঠা ডা খা গা।
তারপর শারমিন শিলা।
ফা বা ঠা ডা খা গা।
তারপর শবনম।
ফা বা ঠা ডা খা গা।
তারপর তন্দ্রা।
ফা বা ঠা ডা খা গা।
উম্মে হাবিবা।
ফা বা ঠা ডা খা গা।